আজ আমরা চারজন একটা প্রতিযোগিতায় অংশ নেব। বিজেতা পাবে এই ট্রফিটা।
এই ট্রফিটা আমি জিতব।
প্রথমে আমরা অংশ নেব বস্তা দৌড়ে। চলো তাহলে শুরু করি।
আমি জিতেছি।
সারা জিতেছে। এবারে পরের খেলা। এটাকে কোমরে দিয়ে যে বেশি ঘোরাতে পারবে সেই জিতবে। তাহলে শুরু করি।
আমি এটা কোমরে রেখে হাজারবার দোলাতে পারি।
আমি এটা কোমরে রেখে সারা জীবন দোলাতে পারি।
তাই বুঝি? তাহলে আমি এটা অশেষ অশেষ বার, লক্ষ কোটি কোটি বার সারা জীবন ধরে ঘোরাতে।
সেরা!
এবারে নিনা জিতলো।
ইয়ে!
সর্বশেষ খেলা হলো মিউজিক্যাল চেয়ার। গান থামলেই যে চেয়ারে বসতে পারবে সেই জিতবে।
ইয়ে! আমি জিতেছি।
সোনামণি, কষ্ট পেও না, জয় পরাজয় তো খেলারই অংশ।
নিনা, ডুডা, খেলার মজাটাই হলো আসল পুরস্কার। এই ট্রফিটা আমাদের সবার।
দাদি, আমরা কি আজ রাতে তাঁবুতে থাকতে পারি?
প্লিজ দাদি, তাঁবুতে থাকতে খুব মজা লাগে, থাকতে দাও।
থাকতে দাও।
হুম, ঠিক আছে, কিন্তু খুব সাবধানে সোনা।
ইয়ে!
ইয়ে!
খুব মজা করো কিন্তু সোনামণিরা।
ইয়ে!
ইয়ে!
দেখো, অনেক রাত হয়েছে, চলো আমরা তাঁবুতে যাই।
তোমার ভয় করছে সারা?
আমি আমি ভয় পাই না।
হুম? ওটা কিসের শব্দ? সেরা, একটু দেখো না।
আমি যাব না, তুমি যাও।
আমি যাব না। টুডা?
চলো তাহলে একসাথে যাই। হুম।
হুম।
আরে এখানে তো কিছুই নেই।
ওটা তো গাছের ডাল।
চলো ফিরে যাই।
ওটা কি কোনো মনস্টার? আমাদের বাড়ি যাওয়া উচিত।
তাহলে আমাদের এই মজাদার ক্যাম্পিং ট্রিপের কি হবে? আমাদের সাহসী হতে হবে। আমাদের অনেক সাহস, আমরা কোনো কিছুতেই ভয় পাবো না। আরে দেখো,
এটা তো একটা কাঠবিড়ালি।
ক্যাম্পিং সত্যি খুব মজাদার।
আর আমরাও নিজেদের ভয়কে জয় করেছি।
হ্যাঁ।
তুমি কি পড়ছো?
এই বইতে বিভিন্ন কাজের ব্যাপারে লেখা আছে।
চলো দেখা যাক কোন কাজে সবচেয়ে বেশি মজা।
ইয়ে!
ইয়ে!
আচ্ছা, তুমি কি সেজেছ? ঘোষ?
না, আমি ডক্টর সেরা।
ও, আমার পা! ডক্টর! ও!
মনে হচ্ছে আপনি খুবই অসুস্থ, দয়া করে এখানে বসুন। হুম। নার্স, হ্যামারটা দাও তো। নিনা, এই পায়ে ব্যথা পেয়েছিলে না?
হ্যাঁ, তাই তো ভুলে গিয়েছিলাম। ভালো হয়ে গেছি, অনেক ধন্যবাদ ডক্টর।
চলো এবার অন্য কিছু সাজি। আমরা দমকল কর্মী সেরা আর নিনা, আমরা তোমাকে বাঁচাবো।
স্বা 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 স্বা। টেডি সোনা, আমরা এখন পশু চিকিৎসক, আমরা তোমার চিকিৎসা করব।
তোমার এখন কেমন লাগছে?
মনে হয় ওর ঠান্ডা লেগেছে, ওকে হাসপাতালে নিতে হবে। ওর গায়ে তো অনেক জ্বর।
ওকে কত চামচ ওষুধ দিতে হবে নার্স?
দু চামচ।
খেয়ে নাও টেডি সোনা।
দেখো ওর জ্বর কমে গেছে, ও এখন সুস্থ।
আচ্ছা, এই কাজগুলো কি সবাই আগে থেকেই জানে নাকি শিখতে হয়?
স্যারা, আমার মনে হয় এগুলো শিখতে হয়।
দেখি তো কে শেখায় এটা। এই তো।
এই যে সোনামণিরা, তোমরা এখানে কি করছো?
আমরা টিচার টিচার খেলছি। টিচাররাই তো সবকিছু শেখায়, পশু চিকিৎসক, ডাক্তার।
টিচারের কাজ হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এক্সকিউজ মি টিচার, আমার অনেক প্রশ্ন আছে।
আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সেরা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা। হ্যাঁ, আমি পেরেছি।
সেরা, সামনে দেখো।
আউ!
আহারে সোনাটা, প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে, ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি। তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন? সরি, চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি।
ব্যান্ডেড, একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে, তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে? ইয়ে!
ইয়ে!
ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উঠতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো। ইয়ে! আমরা পেরেছি!
দেখলে তো সেরা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা?
সোনামণিরা, উৎসবের দিন চলে এসেছে।
ইয়ে, কি মজা!
আমি সারা বছর এই দিনটার অপেক্ষায় ছিলাম।
তোমরা কি তৈরি তোমাদের প্রথম গুপ্তধন খোঁজার জন্যে? তাহলে শুরু করি। প্রথমে তোমাদের উঠোনে রাখা গুপ্তধনের ম্যাপটা খুঁজতে হবে।
এই যে খরগোশের পায়ের ছাপ।
হুম।
এই গাছটা দেখো, ওটা বোধহয় এদিকে।
না, ওদিকে নয়, এদিকে।
না, এদিকে, ওটা আমায় দাও। আমার ম্যাপটা সবচেয়ে ভালো, আমি নিজেই গুপ্তধন খুঁজবো। আমি তো গুপ্তধন খুঁজে পেলাম না দাদি।
সারা, তোমাকে চেষ্টা করতে হবে, আর ভুলে যেও না কিন্তু, উৎসব পালন করতে হয় সবার সাথে।
নিনা, ডুডা, তোমরা কি গুপ্তধন পেয়েছো? আমিও পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, চলো একা না খুঁজে আমরা সবাই মিলে খুঁজি।
আচ্ছা, ট্রি হাউস।
আমরা পেয়েছি।
এক হয়ে কাজ করলে আমরা সবকিছুই করতে পারি।
আমার একটা দাঁত পড়ে গেছে।
চিন্তা করো না সেরা, আমারগুলো সব পড়ে গেছে। তুমি জানো বাচ্চাদের দাঁত পড়ার পরে পরীরা এসে আদর করে?
পরীরা এসে আদর করে?
হ্যাঁ, ঠিক শুনেছ। বাচ্চাদের যখন একটা করে দাঁত পড়ে যায় তখন পরীরা আসে আর পড়ে যাওয়া দাঁতটার পরিবর্তে উপহার দিয়ে চলে যায়।
ওয়াও, পরীকে তোমার দাঁতটাও নিতে আসবে সেরা?
নিশ্চয়, আমি সারা রাত জেগে পরীর জন্য অপেক্ষা করব।
কিন্তু সেরা, তুমি যদি না ঘুমো পরী তো আসবে না। শুভরাত্রি সোনামণিরা।
আমি ঘুমিয়ে থাকলে পরীকে দেখব কি করে? আমি আজকে ঘুমাবো না।
পরীর আসতে কি এখনো দেরি আছে?
ঘুমাবো না, ঘুমাবো না।
সেরা, সাবধান!
পরী, ও পরী, তুমি কোথায়? আমার মনে হয় পরীদের গল্পটা সত্যি না।
পরী কি এসেছিল? ও, আমি তো স্বপ্ন দেখছিলাম।
সুপ্রভাত সোনামণিরা।
হ্যাঁ, পরী এসেছিল। আমি পরীকে দেখেছি দাদি।
তাহলে কি বুঝলে? আমরা না চাইতেই আমাদের সাথে ভালো কিছু হতে পারে।
কবে যে আমার আরেকটা দাঁত পড়বে।